আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shajeda's Family Vlog. আজকে আর একটা ছোট ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আবারও। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা পিঠা নিয়ে। হ্যাঁ, আমার বাসায় আসলে দুই দিন আমি পিঠার আয়োজন করেছিলাম, খুবই সামান্য, খুবই কম, খুব বেশি বড় আয়োজন না, যতটুকু আমি পারি। তো পিঠার মধ্যে এখানে করেছিলাম ভাপা পিঠা, তারপর গুড়ের পিঠা করেছি, নারিকেল পুলি যেটা, তারপর আবার দুধ দিয়ে করেছি দুধ চিতইয়ের মতো, মানে দুধ চিতই না, আমি করেছি পুলি পিঠা, যেগুলো ছোট ছোট থাকে ওগুলো দুধ দিয়ে। আর করেছি ফুলঝুরি পিঠা, ওই দিন পেস্ট্রিও ছিল। এটা ছিল একদিনের আয়োজন। আর এখানে অন্য আরেক দিনের জন্য আমি একটু ইয়োগার্ট বসেছিলাম। ভিডিওটা আসলে রেকর্ড করেছিলাম, কিন্তু পরে আর খুঁজে পাইনি, তো জাস্ট একটুই পেয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে অন্য আরেকদিন যেদিন ইনভাইট করেছিলাম সবাইকে, তো ওই দিনের জন্য করছিলাম গুড়ের পিঠা। গুড়ের পিঠার আমরা সিলেটিরা বলি গুড়ের হান্দেশ, তো সেটাই। আর সেটা অনেকেরই অনেক পছন্দের, তো সেটাই করছিলাম। আর এখানে এই শ্রেডেড কোকোনাটের ব্যাগটা একটু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই কোকোনাটটা আসলে অনেক ভালো, মানে ফ্রোজেনের মধ্যে এটাই মানে এখন পর্যন্ত আমি দেখেছি সব থেকে ভালো। আর আমি দু একটা ট্রাই করেছি অ্যাকচুয়ালি, ট্রাই করার পর মনে হচ্ছে এটাই ভালো। আর এখানে এই তো এটা আমার একটা ছোট বোন রেকর্ড করে দিয়েছে, যেদিন এসেছিল ও এসেছিল, মানে পরের বার যখন ইনভাইট করেছিলাম তো ও রেকর্ড করে দিয়েছিল। কারণ আয়োজন করতে গেলে, কোনো একটু কিছু করতে গেলে আসলে মোবাইল হাতে নিয়ে কিছু করা যায় না, রেকর্ড করা যায় না, এই জন্য অনেক কিছুই হয়তো শেয়ারও করতে পারি না। তো এই তো টুকিটাকি আয়োজন। আর ওই দিন পরে আরেকদিন যেদিন ইনভাইট করেছিলাম ওই দিন পাটিসাপটা পিঠাটা আমি প্রথম ট্রাই করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ওইটা অনেক সুন্দর হয়েছে, অনেক পারফেক্ট হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে কোনো একদিন রেসিপিও শেয়ার করব। আর এই তো পরে ডিনারে একটু আয়োজন করেছিলাম, কাবাব, তান্দুরি চিকেন, একটু বিরিয়ানি, সালাদ, মানে খুব সামান্যর মধ্যে অল্পতেই আর কি একটু আয়োজন করেছিলাম যতটুকু আমি পারি সব কিছু মিলে। এখনও শিখছি, ইনশাল্লাহ আগামীতে আমার ইচ্ছা আছে যে সবাইকে নিয়ে বড় করে পিঠা উৎসব করার, বাসায়, বাট ইচ্ছা আছে সবাইকে নিয়ে আর একটু সুন্দর করে করার। আজকে আসলে খুবই শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, জানাবেন আপনারা এবার শীতে কী কী পিঠা খেলেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।